আজকে আমি আমার কোন বান্ধবীর লগে বাইরেছিলাম যে আমার নিজে নিয়ে গেছে পোলো টাওয়ারে আর নিয়ে সেরা ট্রিট দিতেছিল, তাও সাবওয়ের মধ্যে এত সেরা সেরা ফ্রিতে খাওয়ান পাইছি। আর রাত্রেবেলা কই গেছিলাম গা কালী পূজাতে
আমি চুল কাটতে গেছিলাম, চুল কাটতে গেছি, আমার হঠাৎ করে লাগ পাইছে, লাগ পাইছে আমার কয় চল, আমি কই কই কো গাড়ি কিনতে।
ভাই তো গাড়ি কিনবো। এ বুড়ু।
টাকা নাই, টাকা নাই,
জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না একদমই, পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা হয়েছিল, অ্যাকচুয়ালি সকাল না, আমি যে সময় বাড়িতে আই তখন দুপুরবেলায় হয়, আর যখন দুপুরবেলা উঠছি তখন কোনোখানে তো না কোনোখানে যাইতে হইবই, ঠিক আছে। তো আমি যে সময় বাড়িতে আই তখন আমার বাড়িতে একদমই টিকতে ভালো লাগে না, তো আমি সবসময় একটু ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে পছন্দ করি। তো বাড়িতে আইসি, প্রথমে আইসেরা গেলাম গেলে চুল কাটতে, ঠিক আছে। তো আমি কই আগে একটু কিছু একটা খাইয়া লই। তো এখানে আমার সবচেয়ে থেকে favourite, one of my favourite dish is, তোমরা জানো যে পরোটা সবজি, ঠিক আছে। তো এটা খাইলাম, খাইসেরা আমি যাইতে আসলাম চুল কাটতে, হঠাৎ করে সেরা মোটা মামা আমার টান দিয়ে সেরা লইয়া গেছে গা। হঠাৎ করে রাস্তা দেখা পাইছে, ক চল। আমি কই কই? ক গাড়ি কিনতে। মানে কোনো প্ল্যান নাই, কিছু না, হঠাৎ করে সেটা কোইন্সিডেন্সলি, মানে একদম হঠাৎ করে সেটা আমি চুল কাটতে যাইতেছিলাম লিটারালি, তখন আমার কয় যে গাড়ি কিনবো, আমি তো কিছু বুঝছি না। তারপরে কি হয়েছে এটা একটু দেখো, পুরোটা ভিডিও একটু শুনো, তারপরে বুঝবো একদম পুরো clearly.
Bro, what is the feeling bro? হ্যাঁ, নয়া গাড়ি লেগা ভাই, নয়া গাড়ি।
কেন
আমি হিন্দি থেকে লেখা ব্লগ করছে। আরে ভাই তো গাড়ি কিনবো। এ বুড়ু, টাকা নাই, টাকা নাই, রিক্সা সেরা কই আইছে তো ইন্ডিয়ান পোস্ট, পোস্ট অফিস আইছে, পোস্ট অফিস আইসে এখন গাড়ি কিনবো ভাই।
টাকা নাই, টাকা নাই, টাকা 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 ম্যানেজ। কার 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 কাছে মাগতাছি?
আমি চুল কাটতে গেছিলাম, চুল কাটতে গেছি, আমার হঠাৎ করে লাগ পাইছে, লাগ পাইছে আমার কয় চল, আমি কই কই কো গাড়ি কিনতে। ভাই কতটুকু কনফিডেন্স, কতটুকু পয়সা হলো তুমি চিন্তা করতেছো নি? মানে চুল কাটতে যাবো এই সময় গাড়ি কিনে আইবো ভাই। আমরা গাড়ি কেনার আগে দুই তিন বছর লিস্ট প্ল্যান করে বাইরে ইমিডিয়েট ইচ্ছে যখন কিনে নামো। প্রচুর টাকা, কার কাছে থেকে, কার কাছে টাকা খুঁজতেছো?
প্রচুর টাকা,
মোটা মামার মার কাছে আইছে, অনেক কান্তাছে, আমার যেমনি হোক একটু টাকা ম্যানেজ করে সেরা তো নাইলে হইতো না। টাকা কিন্তু তাই না রে, ঠিক আছে, কিন্তু তারপরও কান্দন লাগতেছে। ইয়ানে আইছে, এখন আইবো, দেখাবো কেমনে, মানে আমরা ডরে ইচ্ছা হয়ে গেছি পুরা কেমনে কিতা করুম। তো দেখি অনেক দূরে কেমনে কিতা টাকা ম্যানেজ হয়। তারপরে আজকে প্রথম গান ইয়ার কানে চলে, ভাই গাড়ি লিব ভাই, দুই মাসের লিগা, ঠিক আছে।
দুই মাসের লেগে।
এটা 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 কি দিয়েছে, এটা আফটার ভিডিওর মধ্যে মানে আমরা পরে দিয়ে সেরকম দিয়েছে, ঠিক আছে। আর কি গাড়ি লিখছে এটা দেখাবো, ঠিক আছে। তো এটা ওয়েট করো একদম লাস্ট পর্যন্ত দেখতে।
তো যাই হোক, এখানে সব কথাবার্তা কইসে এখানে আয় পড়তেছিলাম, আর এটা লাস্টে দিয়ে সেটা প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, একদম পুরো রেডি আসলো, সবকিছু হয়ে গেছিলো, জাস্ট শুধু টাকাটা দিল হইলে। কিন্তু মোটা মামার মা একটা থেতা নিয়ে মেরে সেটা আবার ফাটাই দিছে। এটা লিগে আমরা অনেক বেশি হাসতেছিলাম, কারণ একদম নাওই করেছে, পুরো ক্যান্সেল করে সেটা দিছে, মানে একদম পুরো সবকিছু রেডি আসলো যে নিয়েই নিবো, কিন্তু লাস্ট পর্যন্ত আর নিতেই পারছে না, এটা প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে গা। তারপরে আমি এখানে ভাবলাম যে একটু যাই এসে চুলটা কেটে সকালবেলা গেলাম হইলে এই জায়গার মধ্যে আমার বাজে তিনটা, ঠিক আছে। আর যে দেখতেছে সবাই আমার কইতাছে ভাই চুলটি কাটো, চুলটি কাটো, এত বড় হয়ে গেছে, পুরো জঙ্গলি লাগতেছিল, ঠিক আছে। তো চুল টুল কাটলাম, কাটতে সেটা যে সময় এরকম মাসাজটা দেয় ভাই, এটার থেকে মজাদার জিনিস একটা ছেলের লাইফে আর কিছু হইতে পারে না। প্রত্যেকদিন রবিবারে মানে এরকম একটা হেড মাসাজ পাইলে, একটা হেয়ার কাট আর সুন্দর একটা মানে ওল্ড একটা বলিউড সং চলতে থাকে পিছনে রেট্রো নাইনটিজের, আর এরকম একটা মাসাজ ভাই, এটার থেকে বেস্ট ফিলিং আর কিছু হইতেই পারে না। তো যাই হোক, এখানে একদম রেডি রেডি হয়ে গেছে, যেহেতু বান্ধবীর লোকের দেখা করুম, তো আমি ভাবছি একটু চুল টুল টিকাটটা সেটা একটু ভদ্রভাবেই যাই, ঠিক আছে। যেহেতু টাইম দিছিলাম সাড়ে চারটা, এই জায়গার ভিতরে অলরেডি এখানে আমার বাড়িতে বাজতেছিল সাড়ে পাঁচটার উপর ছয়টার মতন। তো এখানে রেডি রেডি হয়ে সেটা অলরেডি বাইরে গেছি গা, আর বাইক নিয়ে এসে বাইরে পরে তারপর হঠাৎ করে মনে পড়ছে আরে বান্ধবী জন্য খাওয়াইবো, তো আমারও কিছু একটা খাওয়ান লাগবো। আমি একটু চকলেট লিয়ে গেছিলাম, ঠিক আছে, কারণ আমি ছেঁচড়া না ভাই যে নিজে যাই ফ্রিতে যাই সেটা খাইলাম, তো কিছু তো একটা নিয়ম লাগবো। তো এটা নিয়ে এসে ডাইরেক্ট গেলাম গা পোলো সেন্ট্রাল মলের মধ্যে, এখানে যাই সেটা ওয়েট করতেছিলাম, অনেক দেরি করতেছিল। আর এখানে দেখতে দেখতে আমার বান্ধবী আই বসে বিগলাইতে বিগলাইতে, ঠিক আছে, আইসের একটা থানসা পাই পড়ছে। তো এখানে আমি কইতাছিলাম যে কিতা কিতা খাওয়াবি, সাবওয়ের ভিতরে খাওয়াইবো কইছে। তারপর আমি কইছি সাবওয়ের মধ্যে যেটা সবচেয়ে থেকে বড় একদম দামি জিনিস আছে, একদম হাই যে প্রাইসটা আছে, ওইটাই আমি অর্ডার করতেছি। কর না আমার কাছে এত টাকা নাই, আমি করতাম না, তোর যাবার লাগে তুই তা ছোটো মোটোর ভিতরে ওয়েট কর, ঠিক আছে। তো এখানে দেখলাম এনে কাস্টমাইজ করার লেগে ভেজিটেরিয়ান আছে। আর এটা হচ্ছে সবচেয়ে থেকে বেস্ট পার্টটা ভাই, যে সময় তোমার ফ্রেন্ড এরকম ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, মানে চাকরি টাকরি পায়, তখন নিজের থেকে যদি এরকম ভাবে খাওয়াইতে চায় তাহলে কেডা না করে ভাই, নিজের টাকা বাদ দিয়ে সেরা একদম পরের টাকাতে খাইতে যে একটা সুখ ভাই, উফ, এটার পুরো ফিল আলাদা, ঠিক আছে। আমার যে একটা মজা লাগছে যে সময় স্ক্যান করে সেটা নিজে খাওয়াইতেছে, দেখো নিজের টাকাতে খাওয়ানোর থেকে অনেক বেটার ফিল আয় যে সময় তোমার নিজের অন্য কেউ মানে বন্ধু বা বান্ধবের যে সময় খাওয়ায়, ঠিক আছে, এটার থেকে ক্রেজি ফিলিং আর কিছু আইতে পারে না। আমাদের কেমন দেখতেছে জানো এত বিল আইছে পরে। তারপর আমি একটু সারপ্রাইজ করলাম, ভাবছে কিছু আনছি না, কিন্তু আস্তে আস্তে করে সেটা একটা দুইটা করে সেটা এরকম ভাবে যে সময় চকলেট দিতেছিলাম, তাই আমার কাছে বন্ধ করছ না কত দিবি আর। তো এখানে আমি আজ চারটেই আনছিলাম, যেহেতু বড় চকলেটটা পাইছি না, তো ছোটো ছোটো চারটা চকলেট নিয়ে গেছি। আর পোলো সেন্ট্রাল মলের ভিতরে গেলে তো এরকম তোমরা দেখবে একটা রেল এরকম ভাবে ছাতা মাথা একটা ঘুরতে থাকে, যেটার ভিতরে আজারা মাজারা গান টান চলে। তো যাই হোক, এখানে দেখতে দেখতে অর্ডার হয়ে গেছে। আমরা দুইটা জিনিস এনে অর্ডার করছিলাম, চিকেন পেরি পেরি আর একটা কি জানি একটা নাম আসলো ভগবান জানে, আর একটা সঙ্গে আসলো কোক, ঠিক আছে। তো ইডি নিয়ে সেটা আমরা খাইতে বসেছি ভাই, কিন্তু একটা মজা আইছে ভাই খাইতে, মানে দেখতে একটা বলে আলাদা একটা ফিল ভাই। আর এখানে তো আমি শুধু তাই চেহারা দেখতেছিলাম, তাই যে কইতেছে আমার যে চুনা লাগাই গেছে গা, কিন্তু যাই হোক চাকরি পাইছে অনেক দূরত্ব স্যাক্রিফাইস করতে পারে, ঠিক আছে। পরের টাকা দিয়ে খাইতে সেটা যে একটা মজা ভাই, এটার ভিতরে ভাই পুরো ফিল আলাদা, ঠিক আছে। তাও স্পেশালি যে সময় তোমার বন্ধু বান্ধবী যে সময় তোমার খাওয়াইবো এরকম ভাবে, তাও নিজের টাকা দিয়ে সেটা তুমি শুধু আইবা আইসেরা খাইবা, এটা ফিল আলাদা থাকে। আর তাই এনে কইতেছিল যে তাই টমেটো একদম বলে পছন্দ ভাই, টমেটো কার পছন্দ হয় না ভাই। আমি কইছি এইসবে হাঁটা সাবান কি ঘাটা খানে পে ধ্যান দে, একদম পাগলের মতো একদম খাইতেছিলাম। আর তাই আমার কইতেছিল তুই অত চাকরি পাইছিস, তুই আমার খাওয়াইছিস না। আমি কইছি আগে তুই পাইছস, তোরটা আগে তুই শেষ কর, তারপরে ইয়ানা যাই হোক আমার লইয়া সেটা বক্তাছিল। তো আমি এসব ইগনোরই করছি, কারণ আমি যত শুনুম এত আমার আজারে মাথা টাথা গরম। আমি কইতা ইটা হাঁটা খাওয়ানোর মধ্যে একদম ধ্যান দে, আরামসে খা। তাই আমার বারবার কইতাছিল তারপর তুই খাওয়াবি এই খাওয়াবি, আমি হ্যাঁ হ্যাঁ একদম সেই সেই। আর সবাই আমি বুঝি না ভাই, আমার আংটির ভিতরে সবার কি এর নজর ভাই, আমি জিয়ানেই যাই ইয়ানে সবাই কয়।
দেখ হাতটা দেখ গাইস, his hand.
তো যাই হোক, এখানে সবকিছু তারা চুনা লাগাই সেটা একদম ভালোভাবে সবকিছু খাইটা সেটা ভাই এখানে পোলো সেন্টারের মধ্যে ন্যানো কাটা রাখে ভাই, এখানে ন্যানো গাড়ি একটা ফেক ট্যাক্সির মতো বানানো আছিল। আর এখানে তারপরে গেছিলাম একটা কালী পূজাতে, যে নরসিংগড়ের এখানে নবগ্রাম, এখানে গেলাম, খুবই সুন্দর মূর্তিটা আছিল। এখানে যাই সেটা তারপরে এখানে মোটা মামা আছিল, ঠিক আছে। আর এই ভাইটা আছিল এখানে লোকাল, ঠিক আছে। তো তার লগে একটু কথাবার্তা কইতেছিলাম। আর এখানে যে সময় আমি খাইতেছিলাম, এখানে আমার আরেকজন একটা ফলোয়ার পাইছিলাম, মানে সাবস্ক্রাইবার ভাই, যে এসে আমার কইছে চিনে টিনে, খুবই বেশি ভালো লাগছে। আর এই ভাই আমার একজন নতুন ফলোয়ার হয়ে গেছে, এখানে ভাই লোক কথাবার্তা করলাম। তো ইডি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেক বেশি ভালো লাগছে। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে নিশ্চয়ই লাইক শেয়ার করবা আর ফলো করবা আমারে। আমি বাড়িতে আইতে আইতে একদম বারোটার মতো বাজে, অনেক লেট হয়েছে। কালকে দেখা হচ্ছে ছোট সময়। Tata, bye bye, good night, sayonara, good bye.